আমি লিফান কে নাইনটিন একটা বাইক চালাই, এটা আপনারা জানেন, অনেকেই জানেন, এবং যারা জানেন না তাদের সাথে আমার সাথে ঘটে যাওয়া একটা স্টোরি শেয়ার করতে চাচ্ছি। বাইকটা আমি ঢাকা থেকে নিয়ে আসি এবং রংপুরে কোনো তখন শোরুম না থাকার কারণে ঢাকা থেকে নিয়ে আসা ছাড়া আমার কাছে কোনো অপশন ছিল না। যাই হোক, অনেক কাহিনী টাহিনী করে প্রি অর্ডার করে অনেক দিন পর বাইকটা আমি হাতে পাই। সে বাইকটা আমাকে ডেলিভার করে শুক্রবারে। এখন শুক্রবারে আমাদের রংপুরের সকল মেকানিকের দোকান থাকে বন্ধ। আর লিফানের সিস্টেম হইতেছে, আমি জানি না অন্য বাইকে কী করে, লিফান সিস্টেম হইতেছে যে বাইকগুলারে ব্যাটারি থেকে আলাদা করে একসাথে পাঠায়, যাতে করে কোনো কারিগরি ত্রুটি না হয়। তো শুক্রবার বাইকটা গাড়ি থেকে নামানোর পর আমি যখন হাতে পাই, স্টার্ট দিতে যেয়ে দেখি স্টার্ট হয় না। আমি তো জানি না যে ব্যাটারি খোলা। পরে যখন ফোন দিলাম, ওরা বলতেছে যে ভাই আপনার তো ব্যাটারি কানেক্ট করে নিতে হবে। মেকারের দোকান তো পাওয়া যায় না। এর মধ্যে অনেক খোঁজাখুঁজি করে, আমার সাথে অবশ্য অনেক ভাই ছিল তখন, তো অনেক খোঁজাখুঁজি করার পর আমরা একটা মেকানিকের দোকান পাই। তখন তার ভাব হয়ে যায় দুইশো গুণ, সে কোনোভাবেই কাজ করবে না, রাত হয়ে গেছে, শুক্রবারের রাত, তার এখন মাল খাওয়ার সময়। যাই হোক, ইনডিড আমরা সমর্থ হয়েছিলাম তাকে রাজি করাইতে যে ভাই আমাদের বাইকটা একটু স্টার্ট করার ব্যবস্থা করে দেন, এবং করছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপরে আসে আসল প্যাকনা। রংপুর বিআরটিএ অফিসে আমি যাই, যেহেতু বাইকটা আমার ঢাকা থেকে আনা হয়েছিল, বাইকটাতে আমার লাইসেন্স করা অবশ্যই তখন, মানে এটা নতুন নতুন চালু হয়েছে যে শোরুমের মাধ্যমেই আপনাকে লাইসেন্স করতে হবে, বাইকের কাগজ করতে হবে। তা আমি নিজে কাগজপাতি নিয়ে যখন সব কিছু অ্যাপ্লিকেশন করে যখন বিআরটি অফিসে গেলাম, তারা বলতেছে, যখন পরিচালকের রুমে ঢুকলাম তখন বলতেছে যে আপনার কাগজ গোছানো নাই, কাগজ গোছান এবং আবার আসেন। তা আমি তখন বিআরটি অফিসেরই এক ভাই, ওনার রুমে গেলাম যে ভাই আমার একটু কাগজগুলো সাজাইতে হেল্প করেন, আমি আসলে কাগজগুলো সাজাইতে পারতেছি না, পরিচালক সাহেব বললেন যে সাজাই নিয়ে আসতে। তো তিনি মোটামুটি আমার হেল্প করলেন আলহামদুলিল্লাহ, এবং খুব ভালোভাবে হেল্প করছে, কোনো রকম সাহায্য ছাড়াই, মানে কোনো রকম অর্থের আদান প্রদান ছাড়াই। পরিচালকের রুমে এবার যাওয়ার পরে আমাকে বলতেছে যে না, আপনার যে বাইক আছে এই বাইকের কাগজ এখানে হবে না। আমি তো প্রথমে বললাম কেন হবে না? বলছে যে বাইক যেখান থেকে নিছেন ওখান থেকে হওয়া লাগবে। মানে ওনার, উনি, আমি জানি যে উনি যে পরিচালক ছিল তৎকালীন বিআরটি অফিসে আওয়ামী লীগের আমলে দুই হাজার বাইশ, বাইশ অথবা তেইশ বা একুশ সালের ঘটনা মেবি। তো উনি কোনোভাবেই কাগজ করবে না। তখন ওনার রুমে ছিল ওনারই দুইজন অফিসার আর বাইরের লোক। কিন্তু আমি জানতাম, আমার ওইখানে আরও বন্ধুরা কাজ করে, তো আমি জানতাম যে উনি টাকা পয়সা ছাড়া কোনো কাজ করে না। তা আমি তখন শুধু প্রথম দিকে একটু ধৈর্য ধরলাম যে না, আমার এই শান্ত থাকতে হবে। এখন কিছুক্ষণ পর যখন ওনার একটু লাউডলি বললাম যে আপনি কি পাগল হয়েছেন, টাকা দিয়ে বাংলাদেশের ট্যাক্স, এইটা গাড়ির দাম হইতেছে ম্যাক্সিমাম এক লাখ টাকা, সেই গাড়ি আমি দুই লাখ আশি হাজার টাকা দিয়ে নিছি, নিয়ে আমি ট্যাক্স দিয়ে বাংলাদেশে আসছি, আমি বাংলাদেশের বিআরটিএ যে কোনো অফিসে গেলেই আমার কাগজ হবে, হবেই হবে, হবে না কেন, আপনি কেন দিবেন না? এই কথা বলার পর যখন দেখতেছে যে একটু হাই হয়ে যাইতেছি, ওনারই একজন অফিসার বললো যে ঠিক আছে স্যার, আমি এটা টেক ওভার করতেছি, আমি দেখতেছি আসলে কি হয়েছে না হয়েছে কাগজটা।
এরপরে তিনি কাগজ নিয়ে গেলেন, আমাকে বললেন যে ভাই আপনার আমার সাথে আসেন। অফিসার ভালো মানুষ ছিলেন, সম্ভবত রংপুরেই কোথাও থাকে। চেক টেক করে দিয়ে সাবমিট করলাম। সাবমিট করা বললো যে আপনি সাত দিনের মধ্যে এসে নাম্বার পেয়ে যাবেন। ওই যে একটু পরিচালকের রুমে চিল্লাচিল্লি করছি। এরপরে যে ঘটনা ঘটলো যে আমি যখন সাত দিন পর গেলাম, তার পাশে যে ভাইকে ওই অফিসার নিয়ে গিয়ে আবার পাশের এক ভাইকে এই কাজটা অ্যাসাইন করছে। এখন আমি পরের যে সাত দিন পরে যে গেলাম, সেই যে যাকে অ্যাসাইন করা হয়েছিল কাজটা, সে আবার বদলি হয়েছে অন্য ডিপার্টমেন্টে। এখন আমি কি করব? এখন আমি যখন তাকে বললাম ওই ভাইকে যিনি কাগজটা আমার নিয়েছিল প্রথমে, যে ভাই আমি তো কাগজটা নিয়েছিলাম নাম্বার করার জন্যই, তো এখন তো ইনি নাই, আমি কীভাবে কী করবো? তো উনি আমাকে বললো যে দুই রুম পরে উনি আছে, ওনার সাথে একটু দেখা করে আসেন। এখন ডিপার্টমেন্ট চেঞ্জ হলে যে কাজ আমার ফ্যাকড়া বাড়বে এটা তো আমি জানি না ভাই। যাই হোক, আমি যখন এইভাবে কাজটা করলাম, দু রুম পরে গেলাম, দেখলাম উনি নাই। নাম বলে দিল, নাম খুঁজলাম, উনি নাই, উনি আসেই নাই অফিস। এখন আমি এনাকে বললাম যে আবার আসলাম যে ভাই আপনি যে ওনার ঠিকানা দিলেন উনি তো নাই ওখানে। এখন বলতেছে তখন যে তা আমি কি করব? আমি বললাম আপনি কি করবেন মানে, আপনি তো সেদিন আমার কাগজগুলো নিলেন, সব কিছু করলেন চেক। এখন বলতেছে যে ওনাকে খোঁজেন। তা আমি বললাম ভাই অফিস আপনাদের, আমি খুঁজবো? আমি এখানে গ্রাহক, আমি সেবা নিতে আসছি, আপনারা সেবা দাতা, আপনারা বলেন ভালোভাবে যে কোথায় পাওয়া যাবে। এরপরে তিনি একটু রুট হয়ে গেল, মানে একটু মানে একটু কঠিন ভাষায় আমাকে বললো যে আপনি মসজিদের মাইকে গিয়ে চিল্লান যে উনি কোথায় আছে। তা আমি তার থেকে আরেকটু হাইপে গিয়ে বললাম যে আসেন দুইজন মিলে একসাথে মাইকে যা চিল্লাই, আপনি পাগল, আপনি কি ফাইজলামো করতেছেন আমার সাথে? এই ভাষায় যখন কথা বললাম, তিনি নিজেই আসলেন এবং আমার নাম্বার যা যা লাগে সব কাগজপত্র তিনি নিজেই খুঁজে দিলেন। কাকতালীয়ভাবে ওই ভাইয়ের সাথে আমার আবার আরও কয়েক মাস পর দেখা হয়। দেখা হয় লক্ষ্মী হলের আশেপাশে, টাউন হলে চা খেতে গেছিলাম। ওইখান থেকে আসার পরে আবার ওনার সাথে যখন দেখা হলো তখন ভাই ভালো আছেন? তখন বলতেছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বললাম ভাই চলেন যাই, কোথায় যাবেন? তো বলতেছে যে না ভাই। আমি ভাই চিনতে পাইছেন? কয় ভাই পাইছি। তা আমি যেটা দেখছি যে বাংলাদেশের সরকারি, আমার কাছে মনে হয় না যে সরকারি যে পাঁচটা অফিস এখনও হাতে গোনা আছে যেখানে আপনি গেলে আপনার নাগরিক সুবিধাটুকু নরম ভাষায় সহজে আপনি পাবেন। আপনাকে হয় উত্তেজিত হইতে হবে, মাঠ গরম করতে হবে, অথবা টাকার বিনিময় দিতে হবে। এটা একদম ন্যায্য এবং সাফ কথা। আপনি বলতে পারবেন যে অন্তত পাঁচটা অফিসের নাম এরকম বাংলাদেশের সরকারি দপ্তর যেখানে আপনি গেলে বিনা হ্যাসেলে সুবিধা পাইছেন? মেবি পারবেন না। তবে আমরা অবশ্যই আশা করব যে ভবিষ্যতে এইসব চেঞ্জ হবে। তবে বললাম যেটা, যে আপনি অর্থের লেনদেন না করে আপনার যে অধিকার বোঝানোর জন্য, অধিকার বুঝে নেওয়ার জন্য আপনি অবশ্যই সচেষ্ট হবেন এবং দরকার পড়লে আওয়াজ কিছুটা উঁচু করেন, অর্থের লেনদেনে যাইয়েন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।